আল্লাহ তাআলা বলে, বান্দা 30 পারা কোরআন নাজিল করলাম, আমি আল্লাহর কথা, এগুলো আমার সর্বশ্রেষ্ঠ কথা, আমার সবচেয়ে দামি কথা। 23 বছরে আমি 30 পারা কোরআন নাজিল করে তোমাকে বললাম, এরপরে আমি আর কি বললে, কিভাবে বললে, আর এর চাইতে দামি কোন কথা বললে ইউমিনুন, তুমি আমি আল্লাহর কথায় বিশ্বাস করতে বলে আর কি বললি? ফাবিআইয়ি হাদিস, আল্লাহ ডাক দিয়ে যেন বলতেছে, নাফরমান, আর কি বললে, কেমনে বললে আমার কথা মানতি, আর কতবার বললে নামাজ পড়তি, আর কতবার বললে গুনাহ ছাড়তি বান্দা, বলেন কি জবাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে বলবেন, জিজ্ঞেস করবেন, উম্মত 23 বছর আমি একটানা চোখের পানি ফেলে কেঁদেছি, রাতে দিন কাঁদছি উম্মত, কি পরিমাণ রক্ত ঝরাইছি শরীর থেকে, তাইফের রক্ত, উহুদের রক্ত, কি পরিমাণ পেটের ভোকে কতবার পেটে পাথর বাঁধছি, ক্ষুধার কষ্টে খানার কষ্ট সইলাম, রক্ত ঝরাইলাম, সারাটা রাত চোখের পানি ফেলে কাঁদলাম তোদের জন্য। 23 বছর বললাম, বুঝাইলাম, কাঁদলাম, রক্ত ঝরাইলাম, আর কত রক্ত ঝরাইলে, আর কত ভাবে বললে, আর কত চোখের পানি ফেললে উম্মত তোমরা আমার কথা মনে করতা। কি বলবা ভাই ছেলেরা, তোমরা বলো কি বলবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে যখন এই কথা জিজ্ঞেস করবে কি বলবা? তোমরা যারা নামাজ পড়ো নাই কি বলবা ভাইয়া বলো? আজকের মাগরিবের নামাজ অনেক ছেলে তোমরা পড়ো, এই যে তোমাদের অপদার্থ ছেলে দেখলে, অসভ্যের চেহারা তো দেখলেই চেনা যায়, বেনামাজিরে তো দেখলেই বোঝা যায় এটা জানোয়ার, এটা যে জানোয়ার, মানুষের বাচ্চা না, এটা তো দেখলেই বোঝা যায়। বেনামাজি তো মানুষের বাচ্চা না, কোনো বেনামাজি মানুষের বাচ্চা না, ও জানোয়ার, ও হাইওয়ান, ওই চতুষ্পদ জন্তু, ও মানুষের বাচ্চা হতেই পারে না, কমপক্ষে মুসলমানের সন্তান তো নাই।
চেহারা দেখলেই তো চিনা যায় মিয়া। তাহলে কি কারণটা কি, কেন নামাজ পড়লা না ভাই? আল্লাহর কোরআন আল্লাহ পাক এভাবে বললেন বারবার, বান্দা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলছেন, মৃত্যুর মুহূর্তে জীবন জান কবজ করতেছে, তার আগ মুহূর্ত বললেন আসসালাত, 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 উম্মত আমি চলে যাচ্ছি, শেষবারের মতো বলে গেলাম নামাজ, নামাজ, নামাজ। বিনিময়ে তুমি বেঈমান সেজদা দিলা না, তুমি জানোয়ার সেজদা দিলা না কেন? কেন নামাজ পড়লা না মিয়া? তোমরা যারা এখন এখানে বয়ান শুনতে বসছো অথচ মাগরিবের নামাজ পড়ো নাই, তোমরা অপদার্থরা উঠে যাও এখান থেকে, বেশরম, যাও এখান থেকে বেটা। বেহায়া তুই ওয়াজ শুনে লাভ হবে কি বেটা? হাইওয়ান, তুই ওঠ বেটা এখান থেকে বেটা, তোর মতো শ্রোতা আমার দরকার কি বেটা? তোকে দিয়ে আমার হবে কি বেটা? মানুষ বেশি হইছে বা কম হইছে এতে কি হইছে? এতে কি আমার কবরের আযাব মাফ মানুষ বেশি হইলে নাকি? কথা বলেন না কেন? শ্রোতা কম হইলে আমি ব্যর্থ, বেশি হইলে আমি সফল। তো তাই কি এখানে জনপ্রিয়তা তো ধোকা, জনপ্রিয়তার কি আছে আবার এখানে? আল্লাহর কথা বলার জন্য জনপ্রিয়তা তো কোনো বিষয় না, অনেক শ্রোতা হইতে হবে এটা কোনো বিষয় না রে বাপ। কেন নামাজ পড়লা না? এখন উঠো, এখনো সময় আছে, লজ্জা না কইরা আল্লাহরে ভয় করে নিজের কবর থেকে বাঁচার জন্য বিশ্বাস করো ভাইয়া, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ তাআলা বলেন মিথ্যাবাদী নাফরমান তোদের জন্য কিয়ামতের দিন বড়ই লাঞ্ছনা, বড়ই আযাব। তো আল্লাহ বলেন কেন লাঞ্ছনা হবে, কেন দুর্ভোগ হবে তোদের? আল্লাহ নিজে বলছেন ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। তাদেরকে যখন দুনিয়ায় বলা হতো সেজদা করতে, রুকু দিতে, নামাজ পড়তে, লা ইয়ারকাউন, তারা রুকু করত না, সেজদা দিত না, নামাজ পড়তো না। এই জন্য আজকে আমি আল্লাহ হাসরের ময়দানে বেইজ্জতি করলাম।
কোরআন শরীফের আয়াত ভাই, কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে জাহান্নামী ফেরেশতা জাহান্নামীকে জিজ্ঞেস করবে, বহু জাহান্নামীকে, মা সালাকাকুম ফি সাকার, এই বেঈমান তোরে জাহান্নামে কে আনলো, কেন জাহান্নামে আসলি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ তাআলা বলেন, নাফরমান বলবে, ফেরেশতা ভাই আমি মূলত নামাজি ছিলাম না। হ্যাঁ, সরাসরি কোরআনের আয়াত, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না, এজন্য আজকে আমি জাহান্নামে আসলাম। আরো শোনো মিয়া, কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে কাল্লা ইযা বালাগাতিত তারাকি, মৃত্যুর সময় নাফরমান পাপী আল্লাহর অবাধ্য ব্যক্তি মালাকুল মউত আজরাইল আইসা মৃত্যুর সময় ওই নাফরমানের রুহুটা কলিজাটার থেকে, জান কবজের সময় রুহুটা কলিজাটার থেকে একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে। ছিঁড়ে ফেলবার সাথে সাথে রুহুটা আইসা তারাকি মানে হলো কণ্ঠনালী, এই গলার মধ্যে কণ্ঠনালীর শেষ মাথায় আটকাইয়া যাবে। মানুষ বলে না যে গলাতে আটকাইয়া গেছে, আল্লাহর কসম মিয়া, কণ্ঠনালীতে আটকায়া যাবে। মালাকুল মউত আজরাইল তখন বের হতে চাইবে না রুহুটা, আজরাইল তখন টাইনা ধইরা ছিঁড়া টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে বেঈমানের রুহু বের করে আনবে। আল্লাহ বলছে কেন এমন হলো, তার এই নির্মম মৃত্যু হলো কেন, তার মৃত্যু এত কঠিন হইল কেন, তার জান কবজটা এত কঠিন হলো কেন? সরাসরি কোরআন শরীফ আছে, আল্লাহ বলেন কারণ ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, কারণ সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা এবং নামাজ পড়ে। বুঝতেছো মিয়া?